গত পাঁচই আগস্টের পর থেকে একের পর এক কেন বঙ্গবন্ধুর সেই ঐতিহাসিক বত্রিশ নম্বরের উপরে হামলা চালানো হলো? এই বত্রিশ নম্বরের উপর হামলা চালানো হয়েছে এই বক্তব্য দিয়ে যে মুজিববাদের তারা কবর রচনা করতে চায়। আচ্ছা, আপনারা যারা রাজনীতির সাথে সংশ্লিষ্ট বা সম্পৃক্ত, মুজিববাদ শব্দটা কবে দেখেছেন এই বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হতে, বা মুজিববাদ শব্দটি বাংলাদেশের রাজনীতিতে প্রচলন হয়েছে লাস্ট মানে চল্লিশ বছরের মধ্যে? নেই। মুজিববাদের প্রথম আত্মপ্রকাশ ঘটে উনিশশো বাহাত্তর সালে, তেহাত্তর সালের দিকে, যখন ছাত্রলীগ দুই ভাগে বিভক্ত হয়ে যায়, তখন থেকেই মূলত মুজিববাদকে একটা পৃথিবীতে নতুন একটা বাদ তৈরি হয়, সেটা হলো মুজিববাদ। তো সেটা গেল একটা ভিন্ন কথা, ভিন্ন প্রেক্ষাপট। কিন্তু আরেকটি বিষয় হচ্ছে বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতি বলেন আর বাংলাদেশের রাজনীতি বলেন, বত্রিশ নম্বর কি রাজনীতির সাথে কোনোভাবে সংশ্লিষ্ট সম্পৃক্ত ছিল? বত্রিশ নম্বর একটি জাদুঘর ছিল, কিন্তু সেখানে কোনো রাজনৈতিক কোনো দল ছিল না, মিটিং হতো না, রাজনৈতিক কোনো কর্মকাণ্ড কর্মসূচি ওখান থেকে ঘোষণা হতো না। শুধুমাত্র বত্রিশ নম্বরটা ছিল স্মৃতি বিজড়িত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত একটি জাদুঘর, যে বাসাতে, যে বাড়িতে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট তাকে সপরিবারে হত্যা করা হয়েছিল, সেটিও এই আলবদর, এই ছাত্র শিবির, জামাত, বিএনপি মিলে গুড়িয়ে দিল। দেখেন আমরা কতটা নির্লজ্জ জাতি, যে ব্রিটিশরা আমাদেরকে দুইশো বছর শাসন করেছে, তাদের তৈরি ইমারত, তাদের তৈরি স্থাপনা আমরা খুব আনন্দের সঙ্গে খুব সংরক্ষণ করে পর্যটন কেন্দ্র হিসেবে, মিউজিয়াম হিসেবে আমরা লালন পালন করছি। আপনি কার্জন হলের কথাই ধরেন, কার্জন হল কেন তৈরি করা হয়েছিল? লর্ড কার্জন এসে সেখানে থাকবেন, ওখান থেকে প্রশাসনিক কর্মকাণ্ড করা হবে, সেই জন্য কার্জন হল তৈরি করা হয়েছিল। আপনারা যদি আরো পিছনে যান, মুঘলরা, তারপরে যদি আপনারা ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে ব্রিটিশদের সময়ে বাংলাদেশের যে সকল জমিদার প্রথা ছিল, তাদের বাড়ি, তাদের স্থাপনা, তাদের সবকিছু আমরা খুব আনন্দের সঙ্গে পর্যটন কেন্দ্র হিসেবে সংরক্ষণ করছি। আপনাদের তারপরে যদি আবার ধরা হয় নবাবদের স্টেট, নবাবদের বাড়ি, জমিদার বাড়ি, নবাবদের আহসান মঞ্জিলের কথা ধরতে পারেন, এরকম অনেক স্থাপনা আছে যেগুলো আমরা মানে আমাদের যেগুলোর সঙ্গে আমাদের অস্তিত্ব আছে, ইতিহাসের কানেকশন আছে, সত্য। কিন্তু যে মানুষটি আপনাদেরকে স্বাধীনতা এনে দিল, যে মানুষটি আপনার আমার বাংলার মানুষের কথা বলার অধিকার, অর্থনৈতিক অধিকার, রাজনৈতিক অধিকার নিয়ে এসে দিল, যে স্বাধীনতার জন্য এই বাংলার মানুষ এক হাজার বছর ধরে সংগ্রাম করেছে, নিপীড়িত হয়েছে, হত্যার শিকার হয়েছে, ধর্ষণের শিকার হয়েছে, এই স্বাধীনতা কেউ এনে দিতে পারেনি। আপনাদের একটু মনে করিয়ে দিই, মানে চর্যাপদের কবিদের বিদ্রোহ থেকে কৈবর্ত বিদ্রোহ সব ঘটেছে এই বাংলায়। ফকিরি আন্দোলন থেকে ফরায়েজি আন্দোলন, তিতুমীরের বাঁশের কেল্লার আন্দোলন, ব্রিটিশ বিরোধী মঙ্গল পাণ্ডে, দীনেশ বাদল কার্তিক, ক্ষুদিরাম বসু, সুভাষচন্দ্র বসু, সূর্য সেন, প্রীতিলতা, কত বীর সেনানীর নাম আনবেন আপনি। এই বাংলায়, এই বাংলাদেশ থেকেই তখন তো পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রীও হয়েছিল, তারাও কেউ স্বাধীনতা এনে দিতে পারেনি। তারপরে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এ কে ফজলুল হক, মানে কত নাম বলবেন, মৌলানা ভাসানী, কেউই কিন্তু স্বাধীনতা এনে দিতে পারেনি। তবে সবারই কারোর ভূমিকা তো কম নয়, প্রত্যেকের ভূমিকা আছে, কিন্তু একমাত্র ব্যক্তি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার একক দীর্ঘতা, রাজনৈতিক প্রজ্ঞা এবং বাংলার মানুষকে উত্তেজিত করে সেই স্বাধীনতার সূর্য আমাদেরকে এনে দিয়েছিলেন তিনি। অথচ দেখেন, প্রত্যেকের বিষয়ে আমরা খুবই ইয়ে, কিন্তু বঙ্গবন্ধুর বিষয়ে, বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরকে আমরা রক্ষা করতে পারলাম না। এটি একটা জাতি হিসেবে আমাদের জন্য লজ্জা। আপনি পৃথিবীর যে দেশেই যান না কেন, তাদের দেশের যারা স্বাধীনতা এনে দিয়েছে, যারা অর্থনৈতিক মুক্তি এনে দিয়েছে, আপনি এখনো গেলে দেখবেন যে চেঙ্গিস খানের মূর্তি কিভাবে বানানো হয়েছে। আপনি আব্রাহাম লিঙ্কনের কথা বলবেন আমেরিকায়, তার কিভাবে ভাস্কর্য রাখা হয়েছে। মিশরে যাবেন, সেখানে ভাস্কর্য আছে। আপনি তুরস্কে যাবেন, কামাল আতাতুর্কের ভাস্কর্য আছে। কোথায় নেই আপনি বলেন তো? কিন্তু বাংলাদেশে বঙ্গবন্ধুর প্রতি যে ঘটনা ঘটালো, এই কিছু নেড়ি কুকুরগুলো, এই কিছু শিবির, বিএনপি, জামাতের লোকগুলো, এই বত্রিশ নম্বরে যারা আক্রমণ করতে গেল, সেই সময় আমার এক বন্ধুর সঙ্গে আমি কথা বলছিলাম, বিদেশে থাকে। কথা প্রসঙ্গে সে বলছিল, সে একটা উবারে করে এক গাড়িতে আসছিল, সে তখন দেখে সেই বিদেশি লোকটি সে বাংলাদেশে শেখ হাসিনার রায়ের বিষয়ে ট্রায়াল শুনছে। আমার ওই বন্ধু বলল, আমি খুব আবেগ আপ্লুত হয়ে গেলাম যে বিদেশের মাটিতে বিদেশি একজন আমার দেশের সংবাদ শুনছে এবং শেখ হাসিনার রায়ের বিষয়ে তিনি গভীর মনোযোগ দিয়ে শুনছেন। অর্থাৎ মনে করেন না পৃথিবী আপনার, আপনারা কি করছেন, বাংলাদেশের একটা কর্নারে কি হচ্ছে, সবকিছু পৃথিবীর মানুষ জানে এবং পৃথিবীর মানুষ সেগুলো খবর রাখে। কেন আমাদেরকে পৃথিবীর বিভিন্ন দেশ ভিসা দিচ্ছে না?
বুঝতে পারেন আপনারা, এত অসভ্য জাতিকে কেউ কোনোদিন গ্রহণ করতে চায় না। যে জাতির জন্য যে মানুষটি তার সপরিবারে জীবন দিয়ে, রক্ত দিয়ে, তার জীবনের সমস্ত দিনগুলো, যৌবনের সমস্ত দিনগুলো কারাবরণ করেছে, কারাগারে ছিলেন তিনি, সেই মানুষটিকে আপনারা যখন অপমান করেন, সেই মানুষটির শেষ স্মৃতিচিহ্নটুকু যখন ভেঙে দেন, তখন পৃথিবীর মানুষ আপনাদেরকে আর সভ্য হিসেবে নিতে চায় না, নিতে পারে না। কেন বত্রিশ নাম্বার ভাঙা হলো? এই জঙ্গিগুলা যে গেল, মানে এদের মাথায় ইতিহাস নাই, কোনো জ্ঞান নাই, কোনো বুদ্ধি নাই। আপনারা এখনো একটা মায়ের কাছে যান, যিনি বৃদ্ধ, যিনি বঙ্গবন্ধুর ভাষণ শুনেছেন, যিনি স্বাধীনতার সময় দেখেছেন, মুক্তি, মহান মুক্তিযুদ্ধ দেখেছেন, তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করুন মুক্তিযুদ্ধের স্বাদ কি। একজন মার কাছে খবর শুনুন, মার কাছে জানুন স্বাধীনতার স্বাদ কি। যখন তার মেয়েকে কোনো জমিদারের কোনো একজন পেয়াদা এসে মেয়েকে ধরে নিয়ে গেছে, মেয়ের মায়ের সামনে থেকে, সেই মায়ের আর্তনাদ কতটা ভয়ঙ্কর ছিল সেটা আপনারা সহ্য করতে পারবেন না। তিনি জানেন স্বাধীনতার মুক্তির স্বাদ কি। একজন গরিব কৃষক যে জমিদারি প্রথার সময় খাজনা দিতে পারেনি, জমিদার তাকে এসে পিটিয়ে গেছে, তার সবকিছু নিয়ে গেছে, সে জানে স্বাধীনতার স্বাদ কি। সাতজন বীর শ্রেষ্ঠ, তারা জানে স্বাধীনতার স্বাদ কি। ত্রিশ লক্ষ রক্তের শহীদ হওয়া যাদের পরিবার, তারা জানে স্বাধীনতা এবং মুক্তির স্বাদ কি। এই তিন লক্ষ মা বোনের যারা ইজ্জত দিয়েছেন, তারা জানে মুক্তির এবং স্বাধীনতার স্বাদ কি। আজকের দিনে দাঁড়িয়ে আপনি যদি বলেন, তাহলে বলতে হয় ইরাকের মানুষ জানে স্বাধীনতার স্বাদ কি, ফিলিস্তিনের মানুষ জানে স্বাধীনতার মুক্তির স্বাদ কি, রোহিঙ্গারা যাদেরকে আমরা আশ্রয় দিয়েছি তারা জানে একটা স্বাধীন ভূখণ্ডের স্বাদটা কতটা অন্যরকম, কতটা জীবন্ত। কিন্তু আপনাদের যে মানুষটি এই স্বাধীনতা আমাদেরকে এনে দিয়েছেন, তার সম্মানটা আমরা ন্যূনতম রাখতে পারলাম না। এটা জাতি হিসেবে আমাদের লজ্জা, অপমানের, এবং আমরা জাতি হিসেবে আর কখনোই মুখ তুলে বিশ্বের মানুষের কাছে আর দাঁড়াতে পারবো না। আর যে কুলাঙ্গাররা এই কাজটি করেছে, তাদের শুধু মানে তারা কেন করেছে জানেন? তারা উনিশশো একাত্তর সালে যখন পরাজিত হয়েছে, সেটার প্রতিশোধ তারা নিয়েছে। প্রথমে স্বাধীনতার টু পয়েন্ট জিরো নিয়ে আসলো, সেটা যখন সাধারণ মানুষ যখন গ্রহণ করলো না, তখন দেখেন বত্রিশ নাম্বার ভাঙলো।
অর্থাৎ তারা যে সেই একাত্তর সালের প্রতিশোধ, সেটা আপনাদের উপর মাথার উপর কাঁঠাল ভেঙে তারা সেই প্রতিশোধটি বাস্তবায়ন করেছে। আর এর পিছনে আপনি মনে করেন আপামর জনতার রক্তক্ষরণ, হৃদয়ক্ষরণ হয়নি? হয়েছে। শুধুমাত্র এই কুলাঙ্গার, এই জামাত শিবির এবং কিছু মানে মাথার মধ্যে ঘেলু নেই, ইতিহাস পড়ে না, ইতিহাস জানে না, এইসব ছেলে মেয়েগুলো গিয়ে সেখানে এই মব তৈরি করে এই অপকাণ্ডগুলো করলো। কিন্তু আজকে দেখেন বিশ্বের মানুষ আপনাদেরকে প্রত্যাখ্যান করতে শুরু করছে, ঘৃণা করে এখন। বাঙালি জাতি দেখলে আপনাদের ইতিহাস এখন যারা খোঁজ খবর রাখছে, বিশ্বাস করেন প্রত্যেকটা দেশে এমনি এমনি আপনাদের ভিসা রেশিও কমছে না, এগুলোর একটা ইম্প্যাক্ট আছে। যে দেশের মানুষের জন্য যে মানুষটি এত ত্যাগ করলো, তাকে আপনারা ন্যূনতম সম্মান দিলেন না। আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।